হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা আমার মা। কথায় কথায় মিষ্টি সোনা বলতো আমার মা। বিয়ের পর মনে হলো কোথায় দিলাম পা, সবই যেন মতো মতো, সত্যি তেমন কই। মায়ের চেয়ে এত প্রিয় কোথায় তেমন সই। সবাই যেন খাপ ছাড়া মা, স্নেহ আদর চাই। হাত বাড়ালেই যেমন করে তোমার কাছে পাই। সত্যি বলছি, বিশ্ব মাঝে তুমিই আসল মা। তেমন করে কথায় কথায় দিচ্ছ দেবার যা, আশায় থাকি পথটি চেয়ে তেমন কে আছে। সারা জীবন সাথেই যে মোর থাকবে আমার কাছে। সত্যি বলছি, তোমার থেকে দূরে এসে বুঝি, তাই তো মাগো আপন পাশে হৃদয় দিয়ে খুঁজি। তোমার পরশ দিব্যজ্যোতি, ধরার ভগবান, তোমার আশিস মাথার উপর, আমি তো ভাগ্যবান। থাকো মাগো সকল সময় আমার জীবন হয়ে, আপন তুমি চির আপন, সময় অসময়ে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।